খবরদার, খবরদার, খবরদার! আজ 7ই মে ছিল তৃতীয় দফার ভোট। সারা দেশের মোট 11টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মোট 93টি লোকসভা আসনে মোট 1352 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হলো আজ। আসামের 4, বিহারের 5, ছত্তিশগড়ের 7, গোয়ার 2, গুজরাটের সব আসন, কর্ণাটকের 14, মহারাষ্ট্রের 11, মধ্যপ্রদেশের 9, উত্তরপ্রদেশের 10, দাদরা নগর হাভেলি, দমন ও দিউয়ের 2 এবং পশ্চিমবঙ্গের 4 আসন, যথাক্রমে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর ও মুর্শিদাবাদ। আজ ভাগ্য নির্ধারণ হয়ে গেল এক ঝাঁক হেভিওয়েটের, যেমন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মধ্যপ্রদেশের দুই প্রাক্তন মুখ্যমন্ত্রী দিগ্বিজয় সিং ও শিবরাজ সিং চৌহান, কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডবিয়া ও প্রহ্লাদ যোশী, শরদ পাওয়ারের মেয়ে সুপ্রিয়া সুলে, রাজকুমার জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, অখিলেশ যাদবের বউ ডিম্পল যাদব ও বাংলায় মোহাম্মদ সেলিমের। আজ আমেদাবাদে ভোট দিলেন প্রধানমন্ত্রী স্বয়ং। আজ বাংলার সব মিডিয়া কম বেশি মুর্শিদাবাদেই পড়েছিল, কারণ ওখানে অধীর চৌধুরীর সাথে হাতে হাত মিলিয়ে লড়লেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সারা দিন সেলিমকে দেখা গেল ছোটাছুটি করে ভোট করাতে, যা মনে হচ্ছে এই আসনে বামেদের সম্ভাবনা উজ্জ্বল। বলার মতো ঘটনা আজ বাংলার ভোটে কিছু নেই। খবর ছিল অন্য, এসএসসি পরীক্ষার বাতিল হওয়া চাকরির মামলার সুপ্রিম শুনানির, সেই নিয়েই ব্যস্ত রইল প্রায় সব বাংলা চ্যানেল। যাই হোক, সারা দেশে দিনের শেষে ভোট পড়ল 62% ও বাংলায় 73%। আবার 13 তারিখ আসছি চতুর্থ দফার খবর নিয়ে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।